নারিকেলের সবচেয়ে বড় পাইকারি আড়ত হচ্ছে Messrs Rashed soya seed traders, Rashed agriculture point. তো আপনারা এখান থেকে নারিকেল ক্রয় করলে সবচেয়ে কম দামে ক্রয় করতে পারবেন মাত্র 85 টাকা পিস। এক পিস নারিকেল 85 টাকা কিনে আপনারা সেল করতে পারবেন 150 থেকে 140 টাকা পর্যন্ত। 140 থেকে 150 টাকা সেল করতে পারলে পার পিস নারিকেলে আপনাদের 30 থেকে 40 টাকা লাভ আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স রাশেদ ব্রাদার এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি নারিকেলের বিশাল পাইকারি আড়তের এবং নারিকেলের বিশাল পাইকারি সেলারের এবং নারিকেলের বিশাল হোলসেল মার্কেটের সঠিক তথ্য দিব। আজকে আপনারা যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাভারেজ নারিকেল। এই নারিকেলটার বর্তমান প্রাইস মাত্র 85 টাকা। আপনারা এই নারিকেলটা 85 টাকা কিনে বিক্রি করতে পারবেন 130 থেকে 40 টাকা। এবং যদি চান আপনারা এখানে এসে সরাসরি গাড়ি করে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন। নারিকেল নিয়ে যারা ব্যবসা করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেল সুপারির ব্যবসা করতে পারবেন। রাশেদ এগ্রিকালচার পয়েন্ট মানে হচ্ছে সবচেয়ে কম দামে এবং সঠিক তথ্যকারী একটি প্রতিষ্ঠান, সঠিক কম দামে বিক্রেতা ও সঠিক তথ্য দেওয়ার একটি প্রতিষ্ঠান। তো নারিকেল যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি বস্তায় 1000 টাকা পেমেন্ট দিলে আপনারা নারিকেলগুলোও নিতে পারবেন। সবচেয়ে কম দামে নারিকেল নেওয়ার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে রাশেদ সোয়া সিড ট্রেডার্স এবং রাশেদ এগ্রিকালচার পয়েন্ট। তো এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে আপনারা যদি মার্কেটিং করেন, দেখা যায় অল্প পুঁজি দিয়ে আপনি মার্কেটিংটা করতে পারবেন। মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে আপনি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজে। মাসে 90,000 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো আপনি যদি চান সরাসরি চলে আসবেন রাশেদ এগ্রিকালচার পয়েন্ট অথবা মেসার্স রাশেদ সোয়া সিড ট্রেডার্সে। সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে এসে গাড়ি করে নারিকেলগুলো নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির নারিকেলগুলো নিতে পারবেন। তো আপনারা যদি চান আমাদের এখানে চলে আসবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নারিকেলের যারা স্টক ব্যবসা করতে চান, এখন এই 85 টাকা নারিকেলটা নিয়ে আপনারা স্টকে রেখে দিবেন। একটা সময় আসবে আপনার নারিকেলটা 130 থেকে 40 টাকা বিক্রি করতে পারবেন। তো যদি নারিকেল নিতে চান ভিডিওতে তার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা আরও কৃষি পণ্যের যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা যদি চান ব্যবসা করবেন, আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সব ধরনের ভিডিও দেওয়ার জন্য, সব ধরনের কৃষি পণ্যের রেট জানানোর জন্য। তো এই নারিকেলগুলো যদি আপনারা স্টকে রাখেন, সবসময় মনে রাখবেন ভালো জিনিসের কদর বেশি। তো আপনারা স্টকে রাখলে বড় সাইজের নারিকেলটা বাছাই করে নিয়ে আপনারা স্টকে রাখবেন, তাহলে আর কোনো প্রকার ঠকবেন না। নারিকেল লাভজনক ব্যবসা, নারিকেলে লস নাই। নারিকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে মেসার্স রাশেদ সয়াসি ট্রেডার্স বা রাশেদ এগ্রিকালচার পয়েন্টে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি করে।